আজ গিয়েছিলাম আমার পছন্দের একটা মানুষের সঙ্গে দেখা করতে। তার সাথে আমার পরিচয় হয়েছিল প্রায় 3 বছর আগে। তাও আমাদের অনলাইনে পরিচয় হয়েছিল। ফেসবুক কাকে কী দিয়েছে জানি না, তবে আমাকে আমার লাইফের সবথেকে বড় উপহারটা দিয়েছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমার গন্তব্যস্থল ছিল আজকে হানুয়ার মন্দির। তোমরা নির্ঘাত সব জেনে গেছো এটা কোথাকার স্কুল। তারপর পাম্পে চলে গেলাম 100 টাকার তেল ভরতে। যেহেতু আজ একটা স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে যাব, সেখানে কিছু গোলাপ নিয়ে নিচ্ছিলাম। তারপর হঠাৎ করে বৌদিমণির সাথেও দেখা হয়ে গেছিলো। তারপরে চলে এসেছিলাম পানশিউলির কাছে। তোমরা সব বলো তো এই নদীটার নাম কি? আমি এই নদীটায় প্রথম আসছি, সে কারণে এটার নাম জানি না। কি বিশাল নদী, আমাদের নদীর থেকেও বড়। তারপরে চলে এলাম হানুয়ার শিব মন্দির। এই মন্দিরটিকে আমি আসছিলাম প্রায় 4 বছর আগে। মন্দিরটি বাইরে থেকে না যতটা সুন্দর, ভেতরটা তার থেকে আরও দুগুণ সুন্দর। মন্দিরের সাইডে গাড়ি দাঁড় করিয়ে আমরা অপেক্ষা করছিলাম আমার সেই স্পেশাল মানুষটির জন্য। আজ অবধি আমাদের সামনাসামনি কথা হয়নি, জাস্ট ফোনে, ভিডিও কলে, মেসেজে কথা হতো। সুদীপ্তদার সঙ্গে আমার আরও আগে থেকে পরিচয়, বাট আজকেই প্রথম দিন দেখা হলো। আমার কত দূরে বাড়ি, আমি চলে এলাম। এখনও অবধি ওর বাড়ির কাছে মন্দির হয়ে ও এখনও আসতে পারেনি। শুধুমাত্র ওর সাথে দেখা করবো বলে এতদূর আসা। ওর আসতে দেরি হচ্ছে দেখে আমি মন্দিরে চলে গেলাম, মন্দিরের চারিদিকটা দেখতে। সেই 4 বছর আগে যেরকমটি দেখে গেছিলাম, আজও সে একই রকমই আছে। চকলেট গোলাপ নিয়ে অপেক্ষা করছিলাম কখন ম্যাডাম আসবে আর ম্যাডামকে সারপ্রাইজ দেবো, কিন্তু ম্যাডামেরই এখনও পাত্তা নেই, কখন আসবে ঠিক নেই। সেখানে ভেতরে অপেক্ষা করছিলাম। মন্দিরের মধ্যে এই একটি জায়গা আর এই একটি জায়গা, এই দুটো জায়গা আমাকে দারুণ লাগে। আমাদের কৃষ্ণ মন্দির আর এই হানুয়ার মন্দির দুটো কালারই সেম, সে কারণে বোঝাই মুশকিল যে কোনটা হানুয়ার মন্দির কোনটা কৃষ্ণ মন্দির। তারপর প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর ম্যাডাম এই এসে উপস্থিত। ওকে দেখার পর একদম বিশ্বাসই করতে পারছিলাম না যে ফাইনালি আমাদের এতদিন পরে দেখা হলো। আমি তো ওকে বলছিলাম যে আমি এখনও মনে হচ্ছে স্বপ্ন দেখছি বোধহয়, সেই কারণে ওকে বলছিলাম একটু আমার হাতে চিমটি কাট, আমি এখনও মনে হচ্ছে স্বপ্নই দেখছি। এর আগেও ও অনেকবার আমাকে বলেছে দিদি আসো না দেখা করতে, এমনকি ও আমাদের ঘাটালে শিশু মেলাতেও গেছিলো, বাট আমারই টাইম হয়নি যাওয়ার। আমি যাওয়ার আগে ও বাড়ি চলে আসছিলো। মন্দিরে আসছি, পুজো না দিলে হয়, সে কারণে চলে গেছিলাম একটু ডালি কিনতে ফুলের। এখানে তোমরা পুজো দেওয়ার জন্য সব রকম জিনিসই পেয়ে যাবে, এমনকি বিয়ের মালাটাও তোমরা পেয়ে যাবে কেউ যদি ওখানে পালিয়ে বিয়ে করতে যাও।
এটা ধর। আমার না, এটা ধর না ডালিটা, দুজনে মিলে পুজো দেবো আজকে।
আমার ইচ্ছে ছিল যেদিনে দেখা হবে দুজনে মিলে একসাথে পুজো দিতে যাব, সেই হিসাবে চলে গেছিলাম দুজনে মিলে এখন পুজো দিতে। এই মন্দিরটা কি যতবারই যাই না কেন মনে হয় বারবার আসি। মন্দিরের বাইরের ভিউটা প্রায় এরকম ছিল, বেশ দারুণ লাগছিল চারিদিকটাই। মন্দিরের সব কিছু ভালো লাগলেও এই পুরোহিতটির ব্যবহারটি আমাকে একটুকু ভালো লাগেনি। তাই ওখানে কথা না বাড়িয়ে আমরা তিলক সেবা কেটে এবার সোজা বেরিয়ে চলে আসছি ওখান থেকে। মন্দিরটির বাইরেটা যত না সুন্দর, মন্দিরের ভিতরটা আরও বেশি সুন্দর ছিল। সুদীপ্ত তার সাথে কন্ট্যাক্ট আমার প্রায় 3.5 বছরের, আর বনুর সাথে কন্ট্যাক্ট প্রায় 3 বছরের কাছাকাছি। মন্দিরের পুরোহিতের ব্যবহার দেখে তো আমি ওখানে ক্লিপই নিতে পারিনি ভালো, সেখানে ফাঁকে এসে কিছু ছবি টবি তুলে নিচ্ছিলাম দুই ভাই বোনে মিলে। এখন আমরা গাড়িতে উঠে সোজা যাবো বাড়ি। আর এখন বনুর বায়না হয়েছে যে আমাদেরকে সে তার বাড়িতে নিয়ে যাবে, তাই তার কথা মতন তার সঙ্গেই চললাম তাদের বাড়ি। বাড়িতে এসে ম্যাডাম আমার দিকে দিল শরবত। আমরা বাড়িতে যেয়ে বনুর তো খুব মজা, এদিকে সুদীপ্ত ভাইয়ার মন খারাপ, বৌদি কি বলবে না বলবে সে কারণে মন খারাপ করে বসেছিল। ফাইনালি যখন বৌদিমণি ফোন করলো তখন মুডটা একটু ঠিক হলো দাদার। বনুদের বাড়ির সামনে বাইরের ভিউটা বেশ দারুণ লাগছিল। চলো আমি যাই বাড়ি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা যদি ভালো লাইক করে দিও।